কি? ও বাবা, আঙুল দেখাচ্ছ আমাকে? আমাকে আঙুল দেখাচ্ছ তুমি? ও বাবা, কি হচ্ছে? কি হচ্ছে এটা? এটা কি করছো? এই পাগলা, পাগলা, ও পাগলা, সোনা পাগলা, ও পাগলা সোনা, ও বাবা, ও বাবা। একটু হেসে দাও তো, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও, দাও তো একটু হেসে। ও সোনা, সোনা, ও সোনা, একটু হেসে দাও না। ও বাবা, হাঁচি হচ্ছে, হাঁচি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে। তুমি তো কি সুন্দর হাসো, একটু হেসে দাও। ও পাগলা, একটু হাসো। ও বাবা, ও বাবা, মুখ কি হচ্ছে? এই মুখ কি হচ্ছে? এটা কি হচ্ছে? পাগলাটা কি করছে এটা? ও সোনা, সোনা, সোনা পাখি, এটা পাখি সোনা, পাখি সোনা, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও তো, একটু হেসে দাও। সোনা, সোনা, এই পাগলা, ওম পাগলা, ওম একটা পাগলা। ও কিলবিল কিলবিল করছে না। ও বাবা, এই। এই বদমাস, বদমাস, পাগলা, ও পাগলা, ও পাগলা, ও বাবা, ঘুমোচ্ছ? ও বাবা, ও বাবা, হায় হায়, সোনা পাখি, সোনা পাখি, ও বাবা, ও বাবা, কি হচ্ছে এটা? কি হচ্ছে? ও সোনা, ও বাবা, ঠোঁট ফোলাচ্ছে, ঠোঁট ফোলাচ্ছে সোনা পাখিটা। কি ভাবছো? কি ভাবছো? ও বাবা, ও এ কি, ঘুমিয়ে পড়ছো? তুমি ঘুমিয়ে পড়ছো পাগলা? ও কি সুন্দর হাসি, কি সুন্দর হাসি, একটুখানি হেসে দিলে কি সুন্দর। পাগলা সোনা, এটা পাগলা।
ও বাবা, ঘুমিয়ে পড়ছে। আর পাখি সোনাটা ঘুমিয়ে পড়ছে। ও কি সুন্দর হাসছে দেখো গো, আর পাগলাটা কি সুন্দর হাসছে, কি সুন্দর হেসে দিচ্ছে। তো সোনা পাখি, হ্যাঁ? ও বাবা, ও বাবা, এত বড় বড় করে তাকাচ্ছ, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, আমি তো ভয় পেয়ে যাচ্ছি সোনা। ও সোনা, ও সোনা, সোনা পাখি, ও সোনা পাখি, ও সোনা পাখি।